নবাবগঞ্জে পৌর মহিলা দলের কর্মীসভা অনুষ্ঠিত মাহিদুল ইসলাম ফরহাদ চাপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি বাংলাদেশ জাতীয়তাবাদী পৌর মহিলা দল দুই নং ওয়ার্ড চাপাইনবাবগঞ্জ এর উদ্যোগে এক কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে সোমবার তেরোই অক্টোবর দুই বিকাল পাঁচ তাই হুজরাপুর এলাকায় এই কর্মীসভা অনুষ্ঠিত হয় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব গোলাম জাকারিয়া আহ্বায়ক জেলা বিএনপি চাপাইনবাবগঞ্জ বিশেষ অতিথি ছিলেন শ্রীধনঞ্জয় চ্যাটার্জী সাধারণ সম্পাদক বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চাপাইনবাবগঞ্জ শাখা সভায় সভাপতিত্ব করেন মোছা দিলশাদ বেগম সিনিয়র সহ সভাপতি জেলা মহিলা দল চাপাই নবাবগঞ্জ শাখা এবং সঞ্চালনা করেন জনাব মো আব্দুল সালাম সদস্য চাপাইনবাবগঞ্জ জেলা বিএনপি বক্তারা বলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে মহিলা দলের নেতাকর্মীদের আরো সংগঠিত হয়ে গণতন্ত্র পুনরুদ্ধারে কাজ করতে হবে কর্মী সভায় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত থেকে দলের কার্যক্রমে নতুন উদ্দীপনা সঞ্চয় জাতীয়